বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজও আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। বাই the way, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে খুবই মজাদার একটা পুডিং তৈরি করে দেখাবো, সেটা হলো লাচ্চা সেমাই। খুবই সুস্বাদু একটা পুডিং আমি প্রথম বানিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, অনেক সুন্দর হয়েছিল। এটা অতিথি আপ্যায়নে বা যে কোনো ওকেশনে সুস্বাদু এই ডেজার্ট পুডিং আইটেমটি আপনারা তৈরি করে উপভোগ করতে পারেন। সুস্বাদু এই পুডিংটি খেতে দুর্দান্ত হয়েছিল, আশা করি সবারই ভালো লাগবে। আজকের এই লাচ্চা সেমাই পুডিংটি আপনার যে কোনো সেমাই দিয়ে কিন্তু তৈরি করতে পারেন। চলে যাচ্ছি রেসিপিটি বলবে, দেখতে থাকুন সবাই মিলে। সরাসরি কিন্তু ক্যারামেলটা করে নিচ্ছি। এখানে 4 টেবিল চামচ চিনি একটু পানি দিয়ে ক্যারামেলটা করে নিচ্ছি। আমার ক্যারামেলটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে একটা সাইড করে ঠান্ডা করে রেখে দিব। 1 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গরম হয়ে যাওয়ার পরে এখানে নিয়ে নিয়েছি হলো একটু নেড়ে চেড়ে দিয়ে এখানে 1 কাপ সেমাই নিয়েছি। নিয়ে এখন সেমাইটাকে আমি ঘিটার মধ্যে ভেজে নেব, একেবারে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে, যেন পুড়ে যায় না। তবে আমি একটু লালচে কালার করে কিন্তু সেমাইটা দিব। দিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো সেমাই দিয়ে এই পুডিংটা তৈরি করে উপভোগ করতে পারেন। ডিম দিয়ে কিন্তু ইয়ে বানাবো লাচ্চার সেমাই ক্যারামেল পুডিং। তো ডিমগুলো নর্মাল টেম্পারেচারে আছে, আপনার নর্মাল অবশ্যই ফ্রিজে থাকলে নর্মাল টেম্পারেচারের ডিম কিন্তু অবশ্যই নেবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি হলো 1 কাপের থেকে একটু কম হবে চিনি, মিষ্টিটা 0.75 কাপ হবে। মিষ্টিটা আসলে যে যেরকম খেতে পছন্দ করেন সেরকমভাবেই অ্যাড করবেন। এখন আমি ভালো করে হুইক্সটা দিয়ে মিক্স করে নিচ্ছি, চিনিটা যেন দানাদার যেন না থাকে অবশ্যই খেয়াল রাখবেন। আপনারা ব্লেন্ডারে করতে পারেন, আবার বিটার দিয়েও করে নিতে পারেন, চিনিটাকে মিক্স করে নিতে পারেন, কাঁটা চামচ দিয়ে বা যে কোনো প্যাচলা দিয়ে মিক্স করা যায়, কোনো সমস্যা নেই, যার যেটা আছে সেটা দিয়ে করবেন। তো আমি আগে থেকে দুটা জাল দিয়ে ঘন করে ঠান্ডা করে নিয়েছি। অবশ্য ঠান্ডা করে নিতে হবে, তা না হলে দুটা যখন ডিমে ঢালবেন দলা পাকিয়ে যাবে। এখন আমি আবারও হুইক্স দিয়ে ডিমটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে ডিমের পরিমাণটা আর একটু কমিয়েও দিতে পারেন, যার যতটুকু ইচ্ছে ততটুক দিয়ে কিন্তু আপনারা ততটুক ডিম দিয়ে আপনারা চাইলে পুডিংটা তৈরি করতে পারেন। আমার কিন্তু ডিমটার সাথে দুটো ভালো করে মিক্স হয়ে যাওয়ার পর এই যে দেখুন ক্যারামেল করে সেই পুডিংয়ের পাত্রটা এটা মানে সরাসরি করে নিয়েছি। তাই আগে থেকে ভেজে রাখা সেই সেমাইটাও ঠান্ডা হয়ে গিয়েছে, অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। এখন আমি ইয়ার উপরে ক্যারামেলটার উপরে ভালো করে বিছিয়ে দিচ্ছি প্যাচুলাটা দিয়ে। তা আপনারা যে কোনো সেমাই দিয়ে কিন্তু এই সুস্বাদু পুডিং বা ডেজার্টটা করতে পারেন যে কোনো ওকেশনে। যারা কখনোই খায়নি এই সুস্বাদু সেমাই পুডিংয়ের ডেজার্ট বা পুডিংটা খেয়ে যে কেউ কিন্তু অবাক হবে, সেমাই দিয়ে যে এত মজাদার পুডিং তৈরি করা যায়। তো এখন আমি দুধটা ঢেলে দিয়েছি সরাসরি এখানে একটা সেমাইটার উপরে।
দিয়ে এখন চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যেন কোথাও যেন দলা না পাকিয়ে থাকে। তবে আজকে পুডিংয়ের ঢাকনাটা আমি খুঁজে পাচ্ছি না, আমি কেকের একটা ইয়ে দিয়ে উপরে যে মোলটা ওইটা দিয়ে আমি ঢেকে দিব আর কি। এই যে এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিব। মধ্যে পরিমাণ পানি দিয়ে একটু গরম করে এখন আমি নিচে একটা স্ট্যান্ডে দেখুন ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে রেখেছি। 30 থেকে 35 মিনিট লাগবে। অবশ্য এখন যে ছিদ্রটা এটা বন্ধ করে দিচ্ছি, এতে করে বাষ্পটা আর বের হবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখাচ্ছি, এটা এর মধ্যে আমি কয়েকবার চেক করে নিয়েছি অফ ক্যামেরা। ঢাকনাটা উঠে দেখাচ্ছি যে দেখুন পুডিংটা কিন্তু আমার হয়ে গিয়েছে। তাই এখন একটা কাবাব কাঠি দিয়ে চেক করে নিচ্ছি ভিতরে কোনো কাঁচা আছে কিনা, একেবারে ক্লিন হয়ে আসছে। এই যে দেখুন খুবই চমৎকার। তো আপনার চাইলে এটা উপভোগ করতে পারেন বানিয়ে। পরে ঢিপের মধ্যে আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো রেখে দিয়েছি। এখন একটা নাইফ দিয়ে চারদিকটা ছাড়িয়ে নিচ্ছি, যেন আমি যখন এটাকে আরেকটা প্লেটের মধ্যে উল্টিয়ে নিব সেটা যেন যেন আটকে যেন না থাকে। অবশ্য নাইফ দিয়ে এভাবে করে চারদিকটা ঘুরিয়ে কিন্তু হালকা করে নিতে হবে। এখন উপরে একটা প্লেট দিয়ে ওইটার মধ্যে ঢেলে নিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এখন কেটে দেখাচ্ছি পুডিংটা, আপনাদেরকে কেটে দেখাচ্ছি। তো আসলে যে কোনো সেমাই দিয়ে কিন্তু আপনি এই পুডিংটা তৈরি করে খেতে পারেন। তো আমার বাচ্চারা আসলে এমনি পুডিং খেতে খুব পছন্দ করে। তো আমি যদিও অনেক পুডিং বানিয়েছি, কিন্তু সেমাই পুডিংটা কখনো বানাইনি। ফার্স্ট টাইম সেমাই পুডিংটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন পুডিংটা আসলে কতটা সুন্দর হয়েছে, উপরে কালার এবং ভিতরটা ক্যারামেল। এই লাচ্চা সেমাই পুডিংটা আপনারাও চাইলে পরিবার পরিজন নিয়ে অতিথি আপ্যায়নে সুস্বাদু পুডিংটা উপভোগ করতে পারেন। চাইলে যে কোনো ওকেশনে ডেজার্ট আইটেম হিসেবে তৈরি করতে পারেন। এখন খেয়ে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।